চট্টগ্রাম থেকে ছেড়ে আসা যেই সিলেটের উদ্দেশ্যে ট্রেনটা ছিল উদয়ন এক্সপ্রেস, সেটি হচ্ছে 6টা 40-এর দিকে এখানে তিনটা বগিসহ ইঞ্জিন লাইনচ্যুত হয়। তো রেলওয়ে কর্তৃপক্ষ যেটি তথ্য মতে সেটি হচ্ছে 6-7 জনের মতো আহত ছিল, ওনারা নিজেই আহত এরকম ছিল না, ওনারা নিজেরাই চলে গেছেন চিকিৎসার জন্য, আর বাকিরা ভালো আছেন, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। তো রেল যোগাযোগ কালনি পাস পেয়েছে, কালনি চলে গেছে অলরেডি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে।
আর রেল যোগাযোগের কি অবস্থা?
তার কিছুক্ষণের মধ্যেই হয়তো ট্রেন আসলে আমরা সেটি ট্রেনটি সরিয়ে নিতে পারবো।
আমরা এখানে স্থানীয় যারা আছে তাদের সাথে কথা বললাম যে তারা বলতেছে যে রেলের যে ড্রাইভার চালক ছিল সে সিগন্যাল মানে না এবং সিগন্যাল না মানার কারণে এই ঘটনা।
সেটি আসলে তদন্ত সাপেক্ষে হয়তো বলা যাবে, ওই সময় তো আমি বলতে পারবো না, সেটি তদন্ত করলে হয়তো বোঝা যাবে যে আসলে কি ঘটেছিল ওই সময়টাতে।
উপজেলা প্রশাসন কি কোনো তদন্ত কমিটি গঠন করবে?
না, উপজেলা প্রশাসন এখনো এরকম কোনো ইয়ে হয়নি, যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত থাকে তাহলে বলা যাবে।
এই মুহূর্তে পরিস্থিতি কি স্বাভাবিক?
উদ্ধার অভিযানের লাস্ট আপডেট আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে যারা বাকিরা ছিলেন, যারা আহত হননি তারা নিজেরাই চলে যেতে পেরেছেন। আর যে 6-7 জন রেলওয়ে কর্তৃপক্ষের তথ্য মতে যে 6-7 জন অসুস্থ ছিলেন বা আহত হয়েছিলেন ওনারা হচ্ছে নিজেদের মতো চলে গেছেন।
আচ্ছা, আপনার নাম আর ডেজিগনেশন?
আমি উপজেলা নির্বাহী অফিসার দক্ষিণ সুরমা, উর্মি রায়।
ঠিক আছে।